আমরা অনেক ভালো আছি শ্রোPlayerData দর্শক আজকের এক খেলাটা হচ্ছে একদমই ভিন্ন একদমই ভিন্ন তো খবর কইছে আচ্ছা একদমই ভিন্ন কারণ খেলাটা হচ্ছে কি ধরেন এই এই যে গামছাটা দাও এই যে গামছা আছে এই গামছা প্রথম সরোবের থেকে আনি আপু আমরা ভিডিওর মানে ভিতরে বাটি নেই কিন্তু ভিডিওর বাইরে বাছি রানিয়াপুর সর হইছে রানিয়াপুর থেকে প্রথম সর রনি ভাই যা রানিয়াপুর শোক দরবি সামনে আর রনি ভাই আমাদের এক একজনের নাম পড়া দেবই এই ফলের নাম দেখ যে কোনো বাইরে তো tira মনছে নাম পড়া দেবই একজন একজন যা টোকা দিবেন যদি সঠিক নাম বলতে পারে তাহলে সে 500 টাকা পুরস্কার। चलो। নাম নাম কথা

এ আর সেরা সেরা কেন? কেন? দেয়া যামুন ধরে মালিনে জীবনে খাইনি। সনো মানিক ভাই কথা বলা যাবেন

লাকি আপনি কলা বলো সবাই আওয়ার গান আওয়ার গাছা খায় সব পৃথিবীর কি আর লোক আর মনে যা ফল দিওটা জকড়া করো ঠিক ভাইয়া বলেন

লালেবু ম্যাও আচ্ছা সময় দিয়ে লাগবে আসছে হ্যাঁ হ্যাঁ তো কি কথা বি প্লাস দিয়ে দেই নাই বের হচ্ছে মেন টু কেবে পড়বে কেন টিস্ট হে না দেখে ভাই সাপ্লাই চাই বাবা আবার গপ আরে আমি ওই বাইক কইলে দেইবারে তো দেই নি তাই কিন্তু না না মুনের কিবা কর তিন বারে বলছিল আমি 10 দিবি তোমাক কথা নাই তিনবার হইছে ও কেন এইবার গামিয়া বাতিল দেব হ্যাঁ এবার সবার নাম লিখে সবাকে জব্দ হবে হ্যাঁ না না ও চুরি চুরি থাকে তিনবার যায় না হ্যাঁ সব সখী রে পারবো আনা তোমার লাইনে নেবো সখি তোমার কানে সোনা সখি গ

বললে <laughs>

आस्तूरियमर, आपन, चलें खाई से लेके पंची, ए जॉनले को लोगी, शुद्धीय लेके जॉनले, हम मरने लगे, पासे पासे आप देख करें, हैं, बोलें, तो मैं सब देख नहीं लेंगे, क्या करें बाकी देख कर लेंगे, बिप्लव, हैं, आपन लाखों, आपन जाओ, आपसे सबसे एक बार सुपर, आपन को देख सिलें, ना

सोनी गलो बंदूरो भी गलो गलो रे दिन भर बचो

আমাদের রনি ভাই না মানিক ভাই আজকের বিজয়ী আমাদের মধ্যে রনি ভাই রনি ভাই তো যাই হোক আমরা আর কথা বাড়াবো না আপনাদের খেলাটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন আর চ্যানেলগুলোর পাশে থাকবেন যেভাবে অন্য চ্যানেলে আমাদের সাপোর্ট করেন এইভাবে এই সব চ্যানেলে আমাদের সেই রকম ভাবে সাপোর্ট করবেন তো বেশি কথা না বাড়াই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ